লক্ষ্মীপুর গ্রামে আয়োজিত এই আমাদের নির্বাচনী পথসভার উপস্থিত সভাপতি, আমাদের মেঘনা উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত, বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে আগত নেতৃবৃন্দ সামনে উপস্থিত, সম্মানিত মা বোনেরা, মুরব্বীগণ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা আজকে আমরা বারো তারিখ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আমরা আপনাদের কাছে এসেছি। আপনারা আগামী বারো তারিখ বিএনপির মনোনীত প্রার্থী, এ এলাকা থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশারফ হোসেন তথা ধানের শীষ মার্কার পক্ষে আপনাদের কাছে ভোট প্রার্থনা করতে এসেছি। ইতিমধ্যে বলা হয়েছে, আমিও ব্যক্তিগতভাবে জানি যে দুই হাজার আঠারো সালে যখন ভোট চুরির মহা উৎসব চলছে, তখন এই লক্ষ্মীপুর কেন্দ্রে এই চরকাঠালিয়া, সাধুর সাধুকান্দি এবং এই লক্ষ্মীপুরের জনগণ সকল রক্তচক্ষু উপেক্ষা করে ডক্টর মোশাররফ সাহেবকে জয়যুক্ত করেছিলেন। প্রমাণ হয় লক্ষ্মীপুর হচ্ছে বিএনপির ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি। আপনারা অনেক কষ্ট করে ভোট দিয়েছিলেন, কিন্তু সেরকম পরিবেশ কিন্তু এখন নাই। এখন কিন্তু আপনাকে কেউ হুমকি ধামকি দেবে না। এখন কিন্তু আপনি সেই ফ্যাসিস্টদের সামনে আপনাদের তাদের আতঙ্কে ভোট দেওয়া লাগবে না। আপনারা সম্পূর্ণ স্বাধীনভাবে বারো তারিখ ভোট দেবেন ইনশাআল্লাহ। এই মেঘনার অবকাঠামোর উন্নয়ন করতে হলে, এই মেঘনাকে একটি মডেল উপজেলায় রূপান্তর করতে হলে ডক্টর খন্দকার মোশারফ হোসেন সাহেবের কোনো বিকল্প নাই। এই যে আপনারা বললেন এখানে কবরস্থান পাকা, কবরস্থানের বাউন্ডারি, রাস্তা পাকাকরণ, এগুলো আপনাদের দাবি। আমরা বলতে পারি, আমরা ক্ষমতায় আসলে যে সকল রাস্তা এখনো কাঁচা রয়েছে, এগুলো বারো ফিট করে আমরা রাস্তা পাকা করবো ইনশাআল্লাহ।